Hello dear learners, welcome to our channel Tutor Home Science. আমি Susoma Dhar, your educator of this channel. আজকের ক্লাসে আমরা vitamin D নিয়ে আলোচনা করব। তবে ক্লাসটি শুরু করার আগে জানিয়ে রাখি, আমাদের চ্যানেলে UGC NET home সায়েন্সের সিলেবাস অনুযায়ী প্রত্যেকটি ইউনিটের ওপর ইন ডিটেলসে ক্লাসেস আপলোড করা হয়। আশা করি সেই ক্লাসগুলি তোমাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করবে আর শেয়ার করবে বন্ধুদের সাথে। চলো আর ডিলে না করে আজকের ক্লাসটি আমরা শুরু করব। প্রথমেই আমরা vitamin D সম্পর্কে একটি বেসিক ওভারভিউ নিয়ে নেব। দেখো, বলেছে vitamin D also called sunshine vitamin বা সানশাইন ভিটামিনও এটাকে আমরা বলে থাকি। Vitamin D অ্যাকচুয়ালি যদি তুমি সলিউবিলিটির উপর বেস করে দেখো তো দেখা যাবে এটা একটা ফ্যাট সলিউবল ভাইটামিন, অর্থাৎ যে কোনো রকম ফ্যাটের মধ্যে কিন্তু এটা সহজে সলিউবিলাইজ হয়ে যাচ্ছে। এর কেমিক্যাল নেম যেটা হচ্ছে 125 ডাইহাইড্রক্সি কোলেক্যালসিফেরল, যেটাকে আমরা active form of vitamin D বলে থাকি, যেটার আরেকটা নেম কি ক্যালসিট্রায়ল। তো vitamin D আমরা জেনারেলি যদি ডায়েটারি সোর্সের থ্রু দিয়ে দেখি বা কনসিডার করি যে কোথা থেকে আমরা vitamin D অ্যাকচুয়ালি পেয়ে থাকবো নেচারে, তো আমরা প্লান্ট সোর্স থেকেও vitamin D পেয়ে থাকি, আমরা অ্যানিমাল সোর্স থেকেও কিন্তু vitamin D পেয়ে থাকি। তবে এই যে দুটো ডিফারেন্ট ডিফারেন্ট সোর্স, সেই দুটো ডিফারেন্ট ডিফারেন্ট সোর্সে কিন্তু ডিফারেন্ট ওয়েতে vitamin D প্রেজেন্ট থাকে, কোনোটাই কিন্তু একই রকম ফর্মে প্রেজেন্ট থাকে না। দেখো যেরকম বলেছে প্লান্ট সোর্স, প্লান্ট সোর্সে vitamin D D2 form বা আর্গোক্যালসিফেরল ফর্মে প্রেজেন্ট থাকছে, অ্যানিমাল সোর্সের মধ্যে কোলেক্যালসিফেরল অথবা D3 ফর্মে প্রেজেন্ট থাকছে। নেক্সট পয়েন্টে বলেছে বাট D2 or D3, অর্থাৎ এই যে আমরা আর্গোক্যালসিফেরল বা কোলেক্যালসিফেরল যেটা আমরা প্লান্ট অথবা অ্যানিমাল দুটো সোর্স থেকে কালেক্ট করছি, they are not biologically active, এরা কিন্তু কোনোটাই অ্যাক্টিভ ফর্ম নয়। অর্থাৎ আমাদের বডিতে যখনই vitamin D কে ইনটেক করছি ডাইরেক্টলি কিন্তু সেটা আমাদের বডিকে বা আমাদের বডিতে সেটা ইউটিলাইজ হবে না। They should be converted into active form in our body. তো ফার্স্ট অফ অল কি হতে হবে, যখনই আমরা ডায়েটের ফর্মে বা ডায়েটের থ্রু দিয়ে প্লান্ট সোর্স থেকে হোক বা অ্যানিমাল সোর্স থেকে এই D2 অথবা D3 ফর্মে নিচ্ছি vitamin D কে, সেটা আমাদের বডিতে গিয়ে ফার্স্টে কনভার্ট হবে এর অ্যাক্টিভ ফর্মে, অর্থাৎ ক্যালসিট্রায়ল বা 125 ডাইহাইড্রক্সি কোলেক্যালসিফেরলে। দেন আমাদের বডি সেই পার্টিকুলার ক্যালসিট্রায়লকে কি করতে পারবে, কাজে লাগাতে পারবে, বা আমাদের বডিতে যে সমস্ত ইম্পর্টেন্ট রোল রয়েছে vitamin D এর সেগুলো সে প্লে করতে পারছে।
দেখো, এর আগের স্লাইডে আমরা আলোচনা করলাম যে ডায়েটারি সোর্স হিসেবে আমরা প্লান্ট থেকে অথবা অ্যানিমাল থেকে আমরা আর্গোক্যালসিফেরল অথবা কোলেক্যালসিফেরল হিসেবে কিন্তু ভাইটামিন ডি কে ইনক্লুড করছি আমাদের ডায়েটে। সেটা ফার্দার বডি থেকে অ্যাক্টিভ ফর্মে কনভার্ট হয়ে যাচ্ছে এবং তার যে ইম্পর্টেন্ট রোল রয়েছে সেগুলোকে প্লে করছে। এটা ছাড়াও আমরা আরেকটা ফর্মেও কিন্তু আমাদের বডিতে ভাইটামিন D3 কে পেতে পারি। যেরকম বলছে যে during the course of cholesterol biosynthesis 7-dehydrocholesterol is formed as an intermediate. তাহলে যখন আমাদের বডিতে কোলেস্টেরলের বায়োসিনথেসাইজেশন হয়, ঠিক সেই সময়তেই একটা ইন্টারমিডিয়েট সাবস্ট্রেট বলো বা প্রোডাক্ট বলো তৈরি হয়ে প্রেজেন্ট থাকে আমাদের স্কিনের মধ্যে, তার নাম হচ্ছে কি 7-ডিহাইড্রোকোলেস্টেরল। তো যখন কি হয়, আমরা সানলাইটের এক্সপোজারে যাচ্ছি, on exposure to sunlight 7-dehydrocholesterol is converted to cholecalciferol or D3। তাহলে এই 7-ডিহাইড্রোকোলেস্টেরলটাই ফার্দার সানলাইটের এক্সপোজারে আসার ফলে কি হয়ে যাচ্ছে, D3-তে অর্থাৎ কোলেক্যালসিফেরলে কনভার্ট হয়ে যাচ্ছে। That's why it is also called as endogenous vitamin, যেটা কি হলো, সানলাইটের এক্সপোজারে আসা সত্ত্বে বা আসার সাথে সাথে কি হয়ে যাচ্ছে, আমাদের বডিতে D3-তে কনভার্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ কোলেক্যালসিফেরলে কনভার্ট হয়ে যাচ্ছে। যার জন্য এটাকে যেহেতু আমাদের বডির মধ্যেই তৈরি হয়ে যাচ্ছে এই ধরনের ভাইটামিন, তার জন্য এই ভিটামিনকে আমরা কি বলতে পারি, এন্ডোজেনাস ভাইটামিন বা এন্ডোজেনাস ভিটামিন বলতেই পারি। তাহলে জেনারেলি এক তো হচ্ছে আমাদের বডিতে এন্ডোজেনাসলি তৈরি হয়ে যাচ্ছে এই ভাইটামিন ডি, এছাড়াও হচ্ছে কি আমরা ডায়েটারি ইনটেকের মাধ্যমে ভাইটামিন ডি নিতে পারি। এই সমস্ত সোর্সেস থেকে ভাইটামিন ডি আমাদের বডিতে কালেক্টেড হচ্ছে অ্যান্ড then সেটা কি হয়, তার অ্যাক্টিভ ফর্মে কনভার্ট হয়ে যায় এবং অ্যাক্টিভ ফর্মে কনভার্ট হয়ে যাওয়ার পরে কিন্তু সেটা কি করতে থাকে, আলটিমেটলি আমাদের বডি সেটাকে ইউজ করতে পারে, ইউটিলাইজ করতে পারে এবং এর ইম্পর্টেন্ট যে রোল রয়েছে, ফাংশনস রয়েছে, সেগুলোকে প্লে করতে পারে। নেক্সট রয়েছে dietary sources of vitamin D. তাহলে কোন কোন ফুডগুলো থেকে আমরা ভাইটামিন ডি পাবো এবং জেনারেলি সেই ফুডগুলোকে যদি আমরা ডায়েটের মধ্যে ইনক্লুড করে থাকি তাহলে অবশ্যই আমরা সাফিসিয়েন্ট অ্যামাউন্টে ভাইটামিন ডি পেতে পারি, যেটা আমাদের বডিতে কি করবে, ভাইটামিন ডি রিকোয়ারমেন্টকে ফুলফিল করতে সাহায্য করবে। তো দেখো, ফার্স্টেই বলেছে fatty fish, salmon, trout, herring and sardines are excellent natural sources of vitamin D3. Fish liver oils, cod liver oil is a very concentrated source. Eggs, egg yolks contain some vitamin D. Beef liver contains a smaller amount of vitamin D. Cheese, certain cheese like cottage cheese contains some vitamin D. Also present in some mushrooms and fortified foods. এছাড়াও কিছু প্লান্ট সোর্স যেখান থেকে আমরা ভাইটামিন ডি অবশ্যই পাবো। এছাড়াও দরকার হলে কিছু কিছু সিরিয়াল বেস প্রোডাক্টসের মধ্যেও কি হয়, ফর্টিফিকেশন করা হয়ে থাকে, করে আমরা সেই জাতীয় ভেজিটেবল সোর্সেস থেকে কিন্তু ভাইটামিন ডি কে আমাদের ডায়েটের মধ্যে সহজে ইনক্লুড করে নিতে পারি। এখন আমরা ভাইটামিন D3 কিভাবে ক্যালসিট্রলে কনভার্ট হচ্ছে সেই প্রসেসটি সম্পর্কে আলোচনা করে নেব। তো ফার্স্টেই দেখো, ছবিতে বুঝতেই পারছো যে 90% সোর্স হচ্ছে এন্ডোজেনাসলি ভাইটামিন ডি তৈরি হচ্ছে আর 10% আমরা ডায়েটারি ইনটেক করছি। তাহলে যখন আমাদের স্কিনের মধ্যে 7 ডিহাইড্রোকোলেস্টেরল তৈরি হয়ে থাকছে, প্রেজেন্ট থাকছে, সেটা সানলাইটের এক্সপোজারে আসলে সেটা ভাইটামিন D3 কোলেক্যালসিফেরলে কনভার্ট হয়ে যায়, আর রিমেনিং 10% আমরা ডায়েটের থ্রু দিয়ে ইনটেক করছি কোলেক্যালসিফেরল হিসেবে। এবার যখনই এই কোলেক্যালসিফেরলটি আমাদের লিভারে এসে পৌঁছাচ্ছে, তখনই সেক্ষেত্রে এক ধরনের এনজাইম কাজ করছে যার নাম 25 হাইড্রক্সিলেজ এনজাইম, যেটা কোলেক্যালসিফেরলকে ক্যালসিফেডিওলে কনভার্ট করতে হেল্প করছে। দেন সেই ক্যালসিফেডিওলটি কি করছে, কিডনিতে যাচ্ছে এবং কিডনিতে one kind of enzyme present রয়েছে যার নাম 1 আলফা হাইড্রক্সিলেজ এনজাইম, যেটা ক্যালসিফেডিওলকে ক্যালসিট্রায়ালে বা 125 ডাইহাইড্রক্সি কোলেক্যালসিফেরলে কনভার্ট করতে হেল্প করছে। দেন সেটা ফার্দার আমাদের বডিতে ইম্পর্টেন্ট রোল প্লে করে। অর্থাৎ এটাই হচ্ছে এর ওভারঅল প্রসেস, যার সাহায্যে আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে ভাইটামিন D3 ক্যালসিট্রায়ালে কনভার্ট হয়ে যাচ্ছে। নেক্সট রয়েছে metabolism and biochemical functions of vitamin D. বলছে calcitriol is the biologically active form of vitamin D. It regulates the plasma level of calcium and phosphate. তাহলে এটা আমরা বলতে পারি যে ক্যালসিট্রায়াল যখনই অ্যাক্টিভ ফর্মে কনভার্ট হয়ে যাচ্ছে আমাদের বডিতে, দেন এটা কি করছে, এর ইম্পর্টেন্ট রোলগুলো প্লে করতে হেল্প করছে। তো ফার্স্ট অফ অল যেটা ইম্পর্টেন্ট রোল কি, যে আমাদের বডির মধ্যে যে ক্যালসিয়াম এবং ফসফেটের লেভেল থেকে থাকে সেটাকে রেগুলেট করছে। তো আমরা জানি আমাদের বডিতে ক্যালসিয়াম এবং ফসফেট হচ্ছে কিছু ইম্পর্টেন্ট বা কিছু মেজর মিনারেল যারা আমাদের বোনের প্রপার স্ট্রাকচারকে মেনটেন করতে হেল্প করছে, তাদের ফরমেশনে, টিথের প্রপার ফরমেশনে এবং আমাদের যে ওভারঅল স্কেলিটাল গ্রোথ হবে তার স্ট্রাকচার মেনটেন করা, এই সমস্ত কিছু কিন্তু কি হচ্ছে ক্যালসিয়ামের ইম্পর্টেন্ট রোল। এবং ক্যালসিয়াম এবং ফসফেট উভয়েরই বলা যেতে পারে, দুটোর রেশিও হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে সেই ক্যালসিয়াম যাতে সঠিকভাবে আমাদের বডিতে অ্যাবজর্ব হয় এবং ক্যালসিয়ামের সঠিক প্লাজমা লেভেল যাতে আমাদের বডিতে মেনটেন হয়, তাহলে সেই রোলটা কে প্লে করছে, ক্যালসিট্রায়ল, অর্থাৎ active form of vitamin D. বলছে calcitriol acts at three different levels, intestine, kidney and bone. তাহলে তিনটে লেভেলে বা তিনটে জায়গায় কাজ করে।
এবং সেখানে কাজ করার মাধ্যমে কিন্তু আমাদের প্লাজমাতে ক্যালসিয়ামের লেভেলকে নর্মাল রাখতে বা সেটা নর্মাল রয়েছে কিনা, যদি কোনো কারণে কমে যায় সেই লেভেলটাকে ফার্দার কি করে আগের অবস্থায় নর্মাল বা হোমিওস্ট্যাসিস কন্ডিশনে নিয়ে আসতে হবে, এই সমস্ত কিছু রেগুলেশন এর কাজ কি করে থাকে হচ্ছে ক্যালসিট্রায়ল। তাহলে আমরা এখন একটা ইমেজের মাধ্যমে বা একটা ডায়াগ্রামের মাধ্যমে বোঝার চেষ্টা করব যে এটা ইন্টেস্টাইন, কিডনি এবং বোন এই তিনটে এরিয়ায় বা তিনটে সাইটে কিভাবে আমাদের ওভারঅল ক্যালসিয়ামকে বা এই তিনটে এরিয়ায় কিভাবে কাজ করছে এবং আমাদের প্লাজমার মধ্যে ক্যালসিয়াম লেভেলকে মেনটেন করতে সাহায্য করছে। দেখো একটা ইমেজ রয়েছে, এই ইমেজের মধ্যে আমরা যদি লক্ষ্য করি যে প্লাজমা ক্যালসিয়াম লেভেল কি হয়েছে, লো। দেখো রেড সাইন, অর্থাৎ যেটা ডিজায়ারেবল অ্যামাউন্ট ছিল 9 থেকে 11 mg per dL, এর থেকে যখন নিচে চলে যাচ্ছে তার মানে কি প্লাজমার মধ্যে ক্যালসিয়ামের মাত্রা কমে গিয়েছে। এই প্লাজমার মধ্যে ক্যালসিয়ামের মাত্রা কমে গেলেই কি হচ্ছে, প্যারাথাইরয়েড হরমোন যেটা, সেটার সিক্রেশন বেড়ে যাচ্ছে। যখন প্যারাথাইরয়েড হরমোন সিক্রেটেড হচ্ছে সেটা কাকে স্টিমুলেশন প্রোভাইড করছে, ক্যালসিট্রায়ালকে কিন্তু স্টিমুলেশন প্রোভাইড করছে। দেন এই যে ক্যালসিট্রায়াল আমরা পেলাম, ক্যালসিট্রায়ালটা কি actually active form of vitamin D, সেইটা তখন বোন, ইন্টেস্টাইন এবং কিডনি এই তিনটে জায়গায় দেখো কাজ করছে, করে আমাদের নর্মাল প্লাজমা ক্যালসিয়াম লেভেলকে ফিরিয়ে আনতে কিন্তু সহায়তা করছে বা সাহায্য করছে। কিভাবে দেখো বোনের ক্ষেত্রে, তো দেখো আমরা জানি যে আমাদের বডিতে যতটা অ্যামাউন্টে ক্যালসিয়াম পাওয়া যায় সেই ক্যালসিয়ামের হিউজ স্টোরেজ ফর্ম কি বা স্টোরেজ অর্গানটা কি হয়ে থাকে, আমাদের বোন। অর্থাৎ আমাদের বোনের মধ্যে কিন্তু প্রচুর অ্যামাউন্টে ক্যালসিয়াম স্টোর হয়ে থাকে। তাহলে যখনই আমাদের কোথাও কোনো জিনিসের অভাব হয় আমরা কি করি, যে আমরা স্টোরেজ থেকে নেওয়ার চেষ্টা করি। তাহলে আমাদের বডিতেও যখনই ক্যালসিয়ামের মাত্রা প্লাজমাতে কমে যাবে তখনই কি করবে আমাদের বডি এর যে স্টোরেজ এরিয়া রয়েছে অর্থাৎ বোন, সেইখান থেকে ক্যালসিয়ামকে নিয়ে আসার চেষ্টা করবে, ক্যালসিয়ামকে মোবিলাইজ করতে স্টার্ট করবে। বোন থেকে ধীরে ধীরে প্লাজমার দিকে কিন্তু ক্যালসিয়াম মোবিলাইজ হতে থাকবে এবং এই যে প্রসেস, এই প্রসেসটাতে হেল্প করবে কি ক্যালসিট্রায়াল। দেখো এর মাত্রা কিন্তু বেড়ে যাচ্ছে, অ্যারোটা কিন্তু ব্লু অ্যারোটা কিন্তু ওপর দিকে, অর্থাৎ বোন থেকে ক্যালসিয়ামের মোবিলাইজেশন বেড়েছে। নেক্সট কি করছে, ইন্টেস্টিনাল ক্যালসিয়াম অ্যাবজর্পশন। এবার এমতাবস্থায় যদি দেখা যায় যে ইন্ডিভিজুয়াল বা পেশেন্ট সে যদি ডায়েটারি ইনটেক করছে, তাহলে সে অবস্থায় যাতে ইন্টেস্টিনাল সেলগুলো অ্যাক্টিভ হয় এবং সেখানে ক্যালবাইন্ডিন নামক এক ধরনের প্রোটিন তৈরি করার চেষ্টা করবে, যারা প্রচুর অ্যামাউন্টে ক্যালসিয়ামের অ্যাবজর্পশন করতে সাহায্য করবে। তাহলে এইভাবে ইন্টেস্টিনাল ক্যালসিয়ামের অ্যাবজর্পশনকেও বাড়ানো যেতে পারে।
নেক্সট দেখো বলছে রেনাল অ্যাবজর্পশন বাড়িয়ে দেবে, অর্থাৎ কিডনি যে নর্মাল ভাবে এক্সক্রিট আউট করছিল আমাদের বডি থেকে ওয়েস্ট প্রোডাক্টকে, তাহলে সেই ক্ষেত্রে দেখবে যখনই আমাদের প্লাজমার মধ্যে ক্যালসিয়ামের মাত্রা কমে গিয়েছে, অর্থাৎ প্লাজমাতে ক্যালসিয়ামের মাত্রা কমেছে মানে ডিমান্ড বেড়ে গিয়েছে বডিতে, অর্থাৎ ক্যালসিয়ামকে কিন্তু সহজে এক্সক্রিট আউট হতে দেওয়া যাবে না, সেটাকে রিস্টোর করতে হবে বডিতে। দেন কি করবে কিডনি? কিডনি কিন্তু তখন তার রিঅ্যাবজর্পশন মাত্রা বাড়িয়ে দেবে, যাতে ক্যালসিয়াম সহজেই বডি থেকে রিমুভ আউট বা এক্সক্রিট আউট না হয়ে যায়। তাহলে এই যে ফাংশন বা এই প্রসেসেও কে হেল্প করছে? ক্যালসিট্রায়াল। তাহলে ক্যালসিট্রায়াল একসাথে ইন্টেস্টাইন, বোন এবং কিডনি তিনটে এরিয়ায় পারফর্ম করছে, করে ক্যালসিয়ামের মাত্রাকে এগেন প্লাজমার মধ্যে নর্মালাইজ করে ফিরিয়ে আনতে সাহায্য করছে। দেখো সেটাই লিখেছে যে action of calcitriol on the intestine. বলছে ক্যালসিট্রায়াল কি করছে, আমাদের ইন্টেস্টাইন থেকে ক্যালসিয়াম এবং ফসফেটের যে অ্যাবসর্পশনকে বাড়িয়ে দেয়। কিভাবে? এটা এক ধরনের কমপ্লেক্স ফর্মেশন করে যার নাম ক্যালসিট্রায়াল রিসেপ্টর কমপ্লেক্স। যেই কমপ্লেক্স ফার্দার স্টিমুলেট করতে কি সাহায্য করে, যে এক ধরনের প্রোটিন যেটার নাম ক্যালবাইন্ডিন, যেই প্রোটিনটা থাকলে কি হবে, ইন্টেস্টাইনে প্রচুর অ্যামাউন্টে ডায়েটের থ্রু দিয়ে ইনটেক করা ক্যালসিয়ামের আপটেক বেড়ে যাবে। নেক্সট দেখো ক্যালসিয়ামের যে মোবিলাইজেশন হচ্ছে কোথা থেকে, স্টোর যে ফর্ম রয়েছে অর্থাৎ বোন থেকে। তাহলে সেক্ষেত্রে কি লক্ষ্য করা যাচ্ছে যে বোন থেকে প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের মোবিলাইজেশন হচ্ছে এবং যখনই ক্যালসিয়ামের মাত্রা প্লাজমায় কমছে তখনই প্যারাথাইরয়েড যে হরমোন রয়েছে সেটা রিয়াক্ট করছে বা তার অ্যাকশন নিতে স্টার্ট করছে, যাতে ক্যালসিয়াম থেকে মোবিলাইজ হয়ে ওই মুহূর্তে প্লাজমার মধ্যে ক্যালসিয়াম লেভেলটা সঠিক হয়ে যায়। এবং কিডনির ওপর রিয়াক্ট করছে করে কি করছে, ক্যালসিট্রায়াল রিডিউস করে দিচ্ছে ওভারঅল ক্যালসিয়াম আর ফসফেটের এক্সক্রিশনকে, রিঅ্যাবজর্পশন বেশি বেশি করে করছে এবং আলটিমেটলি ক্যালসিয়ামের মাত্রা কিন্তু প্লাজমাতে নর্মাল অবস্থায় ফিরিয়ে আনতে সাহায্য করছে। অলরেডি আলোচনা করে নিয়েছি যে biochemical functions and metabolism of vitamin D. তো আমরা ওভারঅল যদি vitamin D এর ফাংশনসটা দেখি তাহলে বুঝতেই পারলাম যে ক্যালসিয়ামকে আপটেক করাটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট কাজ vitamin D এর। তাহলে ক্যালসিয়াম যদি আমাদের বডিতে আপটেক সঠিকভাবে হয় তাহলে কি হবে, ক্যালসিয়ামের প্রেজেন্সে কিন্তু বোনের প্রপার মিনারেলাইজেশন সম্ভব হবে এবং বোন যদি সঠিকভাবে মিনারেলাইজ হতে পারে তাহলে কি হচ্ছে, বোনের যে প্রপার সিনথেসাইজেশন বলো, তার ওভারঅল স্ট্রাকচার, স্কেলিটাল গ্রোথ এগুলো সঠিকভাবে কিন্তু মেনটেন হবে। এছাড়াও vitamin D বা ক্যালসিট্রায়াল শুধুমাত্র ক্যালসিয়াম না, ফসফেটের যে ওভারঅল আপটেক সেটাকেও কিন্তু আরো বেশি ইনক্রিজ করছে, যার ফলে কি হচ্ছে বোনের পাশাপাশি আমাদের টিথ যেটা রয়েছে তার ওভারঅল স্ট্রাকচারও কিন্তু মেনটেন্ড থাকছে। যদি এই ক্যালসিয়াম আর এই ফসফরাস এর লেভেল সঠিকভাবে না থাকে বডিতে, অর্থাৎ যদি ডেফিসিয়েন্সি লক্ষ্য করা যায় vitamin d এর, তার ফলে কিছু সিমটমস যেমন লক্ষ্য করা যায়, ঠিক সেরকমই কিছু সিভিয়ার ডিজিজও কিন্তু লক্ষ্য করা যায়। যেরকম চিলড্রেনদের ক্ষেত্রে rickets, growth retardation, skeletal deformation, rachitic rosary, bowed legs, এগুলো একদম কি যে একদম ডেফিসিয়েন্সি সিচুয়েশন বা একদম সিভিয়ার সিচুয়েশন, যেখানে দিনের পর দিন vitamin d এর ডেফিসিয়েন্সি লক্ষ্য করা যায় এবং যার ফলে সেগুলো আনট্রিটেড অবস্থায় থাকতে থাকতে এমন পর্যায়ে পৌঁছাচ্ছে যে বাচ্চাটি সঠিক আর গ্রোথই হচ্ছে না, সে আর হাইটে বাড়ছে না, তাকে স্টান্টেড লক্ষ্য করা যাচ্ছে, তার রিকেটস অর্থাৎ যে প্রপার বোনের যে স্ট্রাকচার থাকা দরকার তার মধ্যে ফ্র্যাজাইলিটি লক্ষ্য করা যাচ্ছে। কন্টিনিউয়াসলি ক্যালসিয়ামের মাত্রা যেহেতু আপটেক হচ্ছে না, কারণ কি vitamin d নেই, vitamin d না নেওয়ার ফলে ক্যালসিয়াম সঠিকভাবে আপটেক হচ্ছে না এবং প্লাজমার মধ্যে যদি ক্যালসিয়ামের লেভেল মেনটেন্ড না থাকে তাহলে কি হচ্ছে, বোন থেকে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম মোবিলাইজ হতে থাকছে, যার ফলে বোনগুলো অনেক বেশি পোরাস হয়ে যাচ্ছে। এছাড়াও আমরা লক্ষ্য করতে পারি যে ডেন্টিশন, সেটার মধ্যে ডিলে লক্ষ্য করা যায়, তার ম্যালফরমেশন লক্ষ্য করা যায়, তার মধ্যে ডিকে লক্ষ্য করা যায়। আর ইয়াং ইনফ্যান্টস যারা হয়ে থাকে তাদের যে ওভারঅল ক্রেনিয়াল বোনস রয়েছে তাদের মধ্যে গ্যাপটা ফুলফিল হয় না। অ্যাডাল্টসদের বডিতেও অস্টিওম্যালেশিয়া লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও কিছু সিমটমস রয়েছে যেগুলো একদম অ্যাকিউট সিচুয়েশনে লক্ষ্য করা যাচ্ছে বা অ্যাকিউট কন্ডিশনে লক্ষ্য করা যায় এবং যেগুলোকে খুব সহজে কিওর করে নেওয়া পসিবল, যেরকম fatigue, depression, weight gain, joint pain, mood changes, muscle cramps, hair loss, bone loss, এরকম কিছু ডেফিসিয়েন্সি সিমটমসও লক্ষ্য করা যায়। এই সিমটমসগুলোকে দেখে বা কনসিডার করে যদি প্রথম থেকে ট্রিটমেন্ট নেওয়া যায় তাহলে কি হবে, এই ধরনের ক্রনিক বা ডিজিজ কন্ডিশন কিন্তু প্রিভেন্ট করা পসিবল হয়ে থাকে।
আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ক্লাসটির পিডিএফ পেতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেল Tutor Home Science join করে রাখবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। Thanks for watching.